নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষী ছানাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের চতুর্থ শ্রেণীর বাংলা 12 নম্বর স্কুল ইছাপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় গাইঘাটা চক্র এবং গোরাবাজার জিএসএফপি স্কুল 1 সমাধান করব। 1 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, শম্ভুর 12 বছর বয়স। নাম্বার খ, দিনের বেলায় পাঠশালার সবচেয়ে দুরন্ত ছেলে শম্ভু। নাম্বার গ, আমি ঠক ঠক করে কাঁপতে কাঁপতে হাঁটতে লাগলাম। নাম্বার ঘ, ধলেশ্বরী নদী খ্যাপা নদী। নাম্বার ঙ, মুখে মুখে বার্তা চলতে থাকে। নাম্বার চ, হোসেন মামা এক কাঁদি পাকা কলা এনে নৌকায় তুলে দেন। 2 নম্বর পূর্ণবাক্যে উত্তর দাও। নাম্বার ক, শম্ভুর দাদু বন থেকে কি কি খুঁজে আনে? শম্ভুর দাদু বন থেকে গাছপালা, ওষুধ, মধু ও আঠা খুঁজে আনে। নাম্বার খ, একটি খ্যাপা নদীর নাম লেখো। একটি খ্যাপা নদীর নাম ধলেশ্বরী। নাম্বার গ, দূরের পাল্লা কবিতাটি কবির নাম কি? দূরের পাল্লা কবিতাটির কবির নাম সত্যেন্দ্রনাথ দত্ত। নাম্বার ঘ, শেষ পর্যন্ত শম্ভু মন থেকে কি দূর করতে পেরেছিল? শেষ পর্যন্ত শম্ভুর মন থেকে ভয় দূর করতে পেরেছিল। নাম্বার দক্ষিণ মেরু অভিযান গল্পটি লেখকের কোন বই থেকে নেওয়া হয়েছে? দক্ষিণ মেরু অভিযান গল্পটি কলিযুগের মানুষ বই থেকে নেওয়া হয়েছে। নাম্বার চ, কাদের বদর বদর হই বলতে শোনা যায়? মাঝিদের বদর বদর, মাঝিদের বদর বদর হই বলতে শোনা যায়। নাম্বার ছ, বনহাঁস কি করছে?
বনহাঁস শ্যাওলা দিয়ে তার ডিম ঢাকছে। 3 নম্বর সংক্ষিপ্ত উত্তর দাও। নাম্বার ক, অশ্বিনী কুমার দত্ত কে ছিলেন? অশ্বিনী কুমার দত্ত বাটাজোড় গ্রামের বাসিন্দা ছিলেন। পেশায় তিনি একজন শিক্ষক ছিলেন। তিনি বরিশালের গান্ধী হিসেবে পরিচিত ছিলেন। নাম্বার খ, খালের বাঁকে বাঁকে কাদের কাদের বাড়ি চোখে পড়ে? খালের বাঁকে বাঁকে জোলা ভুইমালি ও শেখ মামাদের বাড়ি দেখা যায়। নাম্বার গ, গ্রীষ্মের ছুটিতে বাড়ি এসেছি কোন পাঠ্যাংশ থেকে নেওয়া হয়েছে? লেখকের নাম কি? গ্রীষ্মের ছুটিতে বাড়ি এসেছি অ্যাডভেঞ্চার বর্ষার পাঠ্যাংশ থেকে নেওয়া হয়েছে। লেখকের নাম মনীন্দ্র গুপ্ত। 4 নম্বর নির্দেশ অনুসারে উত্তর দাও। নাম্বার ক, আমার মার বাপের বাড়ি পাঠটির অনুসরণে ধলেশ্বরী নদীর পরিচয় দাও। আমার মার বাপের বাড়ি পাঠটির অনুসরণে ধলেশ্বরী নদী। ধলেশ্বরী নদী স্রোতবহুল খ্যাপা নদী। এই নদী আয়তনে বিশাল ও ঢেউ ওঠে ভীষণ। নদীতে প্রবল স্রোত ও ঢেউ থাকায় নৌকো এর উপর দিয়ে তালে বেতালে চলে। এর ফলে মাঝি মাল্লাদেরও ভীষণ হুঁশিয়ার থাকতে হয়। নাম্বার খ, টিকা লেখো স্লেজ গাড়ি অথবা টমবয়। স্লেজ গাড়ি মেরু প্রদেশের বাসিন্দাদের যাতায়াতের গাড়ি বিশেষ এটি। এই গাড়ি কখনো একাধিক কুকুর দিয়ে টানা হয়, আবার চাকার মাধ্যমে টানার কাজ করানো হয়। টমবয়। টমবয় শব্দের অর্থ ডানপিটে বা দুর্দান্ত প্রকৃতির ছেলে। সেজ পিসিমার মেয়েকে টমবয় বলা হয়েছে কারণ তার হাবভাব চালচলন ছিল ছেলেদের মতো, স্বভাব ছিল দুরন্ত ও চঞ্চল প্রকৃতি। এর জন্য সেজ পিসিমার মেয়েকে টমবয় বলা হয়েছে। 5 নম্বর শব্দার্থ লেখো। নাম্বার ক নজরানা, নাম্বার খ রসদ, নাম্বার গ আবাল বৃদ্ধ বনিতা, নাম্বার ঘ আয়াসে। নজরানা অর্থ উপঢৌকন বা ভেট। রসদ, রসদ মানে মজবুত খাদ্যদ্রব্য। আবাল বৃদ্ধ বনিতা মানে বালক বৃদ্ধ নারী সকলেই। আয়াসে, আয়াসে মানে পরিশ্রমে। 6 নম্বর ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। পাঠশালা গুরুমশাই, বন গাছপালা, হাঁড়ি ভাত, অন্ধকার ভয়, মনসা ঝোপ কাটা।
নম্বর সন্ধি বিচ্ছেদ করো। গিরীন্দ্র, গিরিযোগ ইন্দ্র, গিরীন্দ্র। পরীক্ষা, পরিযোগ ইক্ষা, পরীক্ষা। রবীন্দ্র, রবিযোগ ইন্দ্র, রবীন্দ্র। শীতার্ত, শীত যোগ ঋত, শীতার্ত। দেশান্তর, দেশযোগ অন্তর, দেশান্তর। ব্যাকুল, বিযোগ আকুল, ব্যাকুল। ৮ নম্বর কর্তা কর্ম ক্রিয়া চিহ্নিত করো। নাম্বার ক, রমেন কলকাতা গিয়েছিল। রমেন হচ্ছে কর্তা, কলকাতা হচ্ছে কর্ম, গিয়েছিল হচ্ছে ক্রিয়া। নাম্বার খ, এই কথা সে রটিয়ে দিল। সে হচ্ছে কর্তা, এই কথা কর্ম, রটিয়ে দিল হচ্ছে ক্রিয়া। নাম্বার গ, রিনা নাচছে। রিনা হচ্ছে কর্তা, নাচছে হচ্ছে ক্রিয়া, এখানে কর্ম নেই। নাম্বার ঘ, মা সাঁতার শেখাতেন। মা হচ্ছে কর্তা, সাঁতার হচ্ছে কর্ম, শেখাতেন হচ্ছে ক্রিয়া। নাম্বার উঁ, আমি ওষুধ বলে দিচ্ছি। আমি হচ্ছে কর্তা, ওষুধ হচ্ছে কর্ম, বলে দিচ্ছি হচ্ছে ক্রিয়া। ৯ নম্বর রেখাঙ্কিত অংশে কোন বচনের ব্যবহার হয়েছে লেখো। নাম্বার ক, ছোট ছোট স্রোত এসে পড়েছে খালে। এখানে ছোট ছোট স্রোত, এটা হচ্ছে বহু বচন। নাম্বার খ, সেজ পিসিমার মেয়ে একটি পাক্কা টমবয়। সেজ পিসিমার, এটা এক বচন।
10 নম্বর নির্দেশ অনুযায়ী পুরুষ পরিবর্তন করো। বসে বসে দেখি, এখানে কর্তা উহ্য আছে, আমি বসে বসে দেখি বা আমরা বসে বসে দেখি, এটাতে মধ্যম পুরুষে পরিবর্তন করলে হবে বসে বসে দেখো। নাম্বার খ, সে দঙ্গলে লড়ে, উত্তম পুরুষ করলে হবে, এখানে সে হচ্ছে প্রথম পুরুষ, উত্তম পুরুষে পরিবর্তন করলে হবে দঙ্গলে লড়ি, সে জায়গায় হবে আমি দঙ্গলে লড়ি। এখানে সে হচ্ছে প্রথম পুরুষ আর উত্তম পুরুষে করলে হবে আমি। 11 নম্বর বিপরীত শব্দ লেখো। নাম্বার ক, পুরস্কার তিরস্কার। নাম্বার খ, ব্যর্থ সফল। 12 নম্বর লিঙ্গান্তর করো, ভাই বোন। নাম্বার খ, প্রতিবেশী প্রতিবেশিনী। আজ এই পর্যন্ত বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।